উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষে তিনটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন দলের নেতাকর্মীরা। পাশাপাশি তার শারীরিক অবস্থা বিবেচনায় এনে রাখা হয়েছে বিকল্প প্রার্থীও। আর ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী প্রচারণায় শিগগিরই তারেক রহমানের বগুড়ায় আসবেন বলে জানান জেলা বিএনপির সভাপতি।
গত তেসরা নভেম্বর দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি। ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে নাম ঘোষণা করা হয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। সোমবার মনোনয়ন সংগ্রহ জমাদানের শেষ দিনে তিনটি আসন থেকেই খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়। ফেনী এক আসনে খালেদা জিয়ার পক্ষে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন তার নির্বাচনী সমন্বয়ক রফিকুল আলম মজনু। একই আসনে খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় রেখে মজনু বিএনপির প্রার্থী হতে মনোনয়নপত্র জমা দেন।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমরা ফেনী একের যে আমাদের যে মনোনয়ন সেটা আমরা সকলে একসঙ্গে মিলে আমরা সেটা জমা দিয়েছি এবং পাশাপাশি ফেনী এক থেকে দল আমাকে একটি মনোনয়ন দিয়েছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বগুড়া সাত আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেন গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন। বিকল্প হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি নিজেও।
সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু ভাই উনি জমা দেবেন। এছাড়াও বিকল্প প্রার্থী হিসেবে আমরা যতটুকু জেনেছি যে মোর্শেদ মিল্টন সাহেব।
এর আগে রবিবার দিনাজপুর তিন আসনেও বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়। এই আসনে দলের বিকল্প প্রার্থী সৈয়দ জাহাঙ্গীর আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ছয় আসন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন জেলা বিএনপি নেতারা।
একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে আজকে বগুড়া সদর ছয় আসন থেকে আমরা মাননীয় জেলা প্রশাসকের মহোদয়ের কাছে তার মনোনয়নপত্র দাখিল করেছি।
তারেক রহমান বগুড়া ছয় আসনের পাশাপাশি ঢাকা সতেরো আসন থেকেও নির্বাচন করছেন। সোমবার সেগুনবাগিচায় রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন তার প্রধান নির্বাচনী সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম। সঙ্গে ছিলেন অধ্যাপক doctor Farhad Halim Donor. Khalid Hasan, D B C news desk.